তো আজকের সেকেন্ড এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচার 2025 একাদশ এবং দ্বাদশ যে মেধা তালিকা প্রকাশিত হয়েছে এবং মহামান্য কোর্টের আদেশ অনুসারে দুজন ব্যক্তি, তাদের কিন্তু পদ, দুটো পদ থেকে রিমুভ করে দেওয়া হলো, অর্থাৎ মেধা তালিকা থেকে। সেই দুজন ব্যক্তি কারা এবং কমিশন অর্থাৎ West Bengal Central School Service Commission এইমাত্র নোটিশটি প্রকাশিত করলো। তো চলুন, কথা না বাড়িয়ে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি। তার আগে একটু বলে দেই যে এই মূল বিষয়বস্তু কি, যে কমিশনের নজরে এসছে এমন দুইজন ব্যক্তি যাদের কলঙ্কিত প্রার্থী হওয়া থাকা সত্ত্বেও তারা মেধা তালিকা নাম রয়েছে এবং পরবর্তী পর্যায়ে যখন কমিশনের নজরে ধরা পড়েছে এবং তাদের মেধা মহামান্য কোর্টের আদেশ অনুসারে তাদেরকে মেধা তালিকা থেকে ক্যান্সেল এবং রিমুভ করে দেওয়া হলো। সেই দুটি পোস্ট কারা কারা দেখে নেব এবং নোটিশটি কী বলেছে তার আগে একটু বিশদ বলে দিচ্ছি। মেমো নম্বর হচ্ছে 214/7016 CSSC ESTT 2025। এটা প্রকাশিত হয়েছিল 30/1/2026, যে নোটিশটি আপনাদের সঙ্গে আলোকপাত করছি। আর রিজন কি, যে অ্যাপ্লিকেশান ক্লাস যে 11-12 ক্যান্সেল হয়েছে ক্যান্ডিডেট, তো তাদের এই রিজনটা রয়েছে। এবার আসছি মূল নোটিশে। It has come to notice of the commission that the following two candidate who feature in the tainted list of candidate as a notified by the commission from time to time have a split in the selection process in second SLST 2025 assistant teacher and consequently have been placed into the interview list and merit list as a communicated in our earlier notice and in the compliments of the order passed by Honorable High Court at Calcutta. Their candidate is cancelled and they are now removed from the selection process. অর্থাৎ আমি আগে যেটাই বললাম, এর অর্থ এটাই যে কমিশনের নজরে এসছে এমন দুইজন ব্যক্তি যাদের মেধা তালিকা অযোগ্য হওয়া সত্ত্বেও তাদের মেধা তালিকা নাম এসছে এবং মহামান্য কোর্টের আদেশ অনুসারে তাদেরকে কিন্তু মেধা তালিকা থেকে ক্যান্সেল এবং রিমুভ করে দেওয়া হলো পুরো পদ থেকে। এবং সেই দুজন ব্যক্তি কারা, একাদশ দ্বাদশ। তো চলে আসছি কথা না বাড়িয়ে যে চার্ট ওয়ানে একদিকে রয়েছে সিরিয়াল নম্বর, অপরদিকে দেখতে পাচ্ছেন রোল নাম্বার এবং ব্যক্তির নামও রয়েছেন। তো রোল নাম্বারটা বলছি, দেখতে পাচ্ছেন যে 1 নম্বর সিরিয়াল রয়েছেন 26091610082144, আর অপরটি রয়েছেন 42211686001489। এই যে দুটি ব্যক্তি, এই মহামান্য কোর্টের আদেশ অনুসারে তাদেরকে মূল যে প্যানেল যে নাম রয়েছেন মেধা তালিকা থেকে তাদেরকে কিন্তু cancel and they are now remove from the selection process.
করে দেওয়া হলো। এবং কারেন্ট স্ট্যাটাসে ছিল, একটু বলে দিই, WMF 9/76, আর একটা ছিল MF 6/4। এটা কিন্তু কারেন্ট যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটাই বলে দিচ্ছি। এবং ঠিক আছে, এবং কোন দুজন ব্যক্তি, তো যাই হোক, একজনের নাম রয়েছে মুক্তার হোসেন এবং অপরটি রয়েছেন সমীর সেন। এই দুজন ব্যক্তি কিন্তু মেধা তালিকা থেকে পিছিয়ে গেল এবং মহামান্য কোর্টের আদেশ অনুসারে এবং কমিশনের যে নজর এসছে সেই পথ থেকে। তো এই ছিল আজকের জরুরি তথ্য, সেকেন্ড এসএলএসটি 2025 অ্যাসিস্ট্যান্ট টিচার একাদশ দ্বাদশ যে ক্যান্সেলেশন যে প্রসেস, সেই প্রসেসের মধ্যে থেকে আজকের latest update. Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক এবং আগামী পরবর্তী সময়ে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আপনার দিনটি শুভ হোক। ধন্যবাদ।